Have to prepare and Bangladesh.
বাংলাদেশকে লজ্জাজনকভাবে হারিয়ে আমরা জিতব। এবার মাঠে নামার আগে সংবাদ মাধ্যমে এসে বাংলাদেশকে কঠিন হুমকি দিয়ে এগিয়ে বলল লঙ্কান অধিনায়ক অনিন্দ হাসারাঙ্গা। দর্শক, আগামী 8ই জুন বিশ্বকাপের 15তম ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। আর এই ম্যাচ নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনা শেষ নেই, কেননা বর্তমানে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচ ভারত পাকিস্তানের মতোই উত্তেজনাপূর্ণ হয়ে থাকে। আর তাই তো জয়ের জন্য মাঠে নামার আগে বর্তমানে এই দুই দলই কঠিন অনুশীলনে ব্যস্ত রয়েছে। টি-20 ম্যাচে এখন পর্যন্ত মোট 16 বার মুখোমুখি হয়েছে এই দুই দল, যেখানে 11 বার জয় পেয়েছে শ্রীলঙ্কা আর মাত্র 5 বার জয় পেয়েছে বাংলাদেশ। তবে বর্তমানে এই দুই দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়। আর আগামী 8ই জুন শনিবার বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে এবার সংবাদ মাধ্যমে এসে বাংলাদেশকে রীতিমতো কঠিন হুমকি দিয়ে বসল শ্রীলঙ্কার অধিনায়ক অনিন্দ হাসারাঙ্গা। তিনি আজ এক সংবাদ মাধ্যমে এসে বলেন, বাংলাদেশ কোনো দল হলো নাকি? বাংলাদেশকে আমরা গুনায় ধরি না। আগামী 8 জুন বাংলাদেশকে লজ্জাজনকভাবে হারিয়ে আমরাই জিতব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে অনিন্দ হাসারাঙ্গার এই জবাব দিতে? এছাড়া আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে শ্রীলঙ্কার বিপক্ষে জয় দিয়ে বিশ্বকাপের মিশন শুরু করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।